ক্যামেরার লেন্স থেকে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাউন্ড কার্ডের কালেকশন আর সাউন্ড কার্ডের কালেকশন সবগুলো জানতে হলে, প্রাইসটা জানতে হলে আপনাকে কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং হচ্ছে এটার সাথে হচ্ছে হেডফোন যখন লাগবে, হেডফোন গান যখন দিবেন গানের ভলিউম গুলো কমবে বাড়বে। কিউট আছে এবং হচ্ছে এটা কিন্তু ব্যাটারিটা কিন্তু এখান থেকে চেঞ্জ করে বরাবরের মতো দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
চেঞ্জ করা যায়।
এটা দিয়ে হচ্ছে আপনার অটিজি কেবলের মাধ্যমে পিসিতে সাউন্ড যেতে পারবেন, চার্জিং পোর্ট দেওয়া আছে, ব্লুটুথে কানেক্ট করতে পারবেন, বিভিন্ন সাউন্ড ইফেক্ট দিতে পারবেন। মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন এবং দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের একটা প্যান্ডম পাওয়ার ইউজ করা হয়েছে।
হুম হুম
চাইলে আপনারা শুধু এটা যদি এক্সএলআর কেবল তখন আপনাকে আটচল্লিশ ভোল্ট অন করে দিতে হবে। এই সাউন্ড কার্ডটা দিয়ে আপনারা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন,
এখানে কি ভয়েস চেঞ্জ করা যায়? মেল, ফিমেল, বেবি, আঙ্কেল, বিভিন্ন ইফেক্টে আর কি ভয়েসটা চেঞ্জ হবে।
জি বিভিন্ন হিসেবে তাদের ভয়েস গুলো চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে আইটেক টিম বিডির পক্ষ থেকে। আজকের ভিডিওতে থাকবে কিন্তু সাউন্ড কার্ড। যারা আমরা ফেসবুক লাইভ করি, সাউন্ড রেকর্ডিং করি, তাদের জন্য অনেক এসেনশিয়াল একটা প্রোডাক্ট। আজকের ভিডিওতে যতগুলো সাউন্ড কার্ড থাকবে সবগুলাই তো রিচার্জেবল।
জি
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকের ভিডিওতে কি কি ধরনের সাউন্ড কার্ড থাকবে, প্রাইস রেঞ্জ কেমন থাকবে, কি কি করা যাবে এগুলা দিয়ে একটু বলে দিবেন প্লিজ।
ভাইয়া কি কি সাউন্ড কার্ড থাকবে, ক্যামেরার লেন্স থেকে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাউন্ড কার্ডের কালেকশন আর সাউন্ড কার্ডের কালেকশন।
রাইট,
এখন হচ্ছে কথা হচ্ছে এই সাউন্ড কার্ডগুলো কি কি কাজ করবে, কোনটার সাথে কি কি সুবিধা পাচ্ছেন, সবগুলা জানতে হলে, প্রাইসটা জানতে হলে আপনাকে কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হুম জি,
আপনি যদি ভিডিওটা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখেন, কোনটার সাথে এরকম এক্সএলআর মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কোনটার সাথে হচ্ছে ওটিজি পোর্ট দিয়ে পিসির সাথে ইউজ করতে পারবেন, নাকি শুধু থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে ইউজ করতে পারবেন, এটা কিন্তু আপনার জানতে পারবেন না।
এগুলো বিভিন্ন ভেরিয়েন্টে থাকে।
জি বিভিন্ন ব্র্যান্ডের আছে এবং হচ্ছে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন প্রাইস আছে। তো এগুলো জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটি বলে দিবেন প্লিজ।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স। দোকান নাম্বার দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি। এছাড়া আমাদের হ্যাঁ এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার।
আপনি তো থাকছেন,
এছাড়া সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা আছে।
তাই শুরুটা কোন দিক থেকে হবে আজকে?
তো হচ্ছে শুরুটা হচ্ছে আমরা করব যেটা হচ্ছে বি এইট এস টি দিয়ে, ছোট।
একদম ছোট।
আমরা কিন্তু এতদিন শুধু খালি B eight B eight sound card দিয়ে ইউজ করেছি।
হুম
আসলে বি এইট কে এখন এত পরিমাণ কপি করা হয়েছে, বি এইট এর কোনো কোয়ালিটিই নাই।
আচ্ছা,
যে কারণে আমরা সাউন্ড কার্ড দিয়ে ভালো একটা মাইক্রোফোন ইউজ করে কিন্তু ভালো একটা সাউন্ড পাচ্ছি না। এটার সাথে হচ্ছে বি এইট এস টি, এটার সাথে কিন্তু এখন নতুন করে কিন্তু একটা ছোট্ট একটা ডিসপ্লে করা হয়েছে পাওয়ার বাটনের সাথে, যখন আপনি এখানে লাইটটা ধরবে।
পাওয়ার বাটনের সাথেই
আর এগুলো হচ্ছে আপনার কথার সাথে আপনি যখন মাইক্রোফোন লাগাবেন হাফ ডাউন হবে, এবং হচ্ছে এটার সাথে হচ্ছে হেডফোন যখন লাগাবেন, হেডফোন গান যখন দিবেন গানের ভলিউম গুলো কমবে বাড়বে।
আপ ডাউন হবে,
এবং এছাড়া কিন্তু এটার সাথে কিন্তু ভলিউম চেঞ্জিং আছে।
ঠিক আছে।
আপনার মাইক্রোফোনের সাউন্ড, মাদারবোর্ডের সাউন্ড দেখেন, মাইক্রোফোনের সাউন্ডটা যখন আমি বাড়াই দিলাম মাইক্রোফোন ফুল হয়ে গেল।
হুম
এটা যখন হেডফোনের সাউন্ড যখন বাড়াই দিবেন তখন হেডফোন ফুল হয়ে যাবে।
ওকে,
এবং এখান থেকে কিন্তু ভয়েস চেঞ্জিং করতে পারবেন, বিভিন্ন সাউন্ডের ইফেক্ট দিতে পারবেন। এবং হচ্ছে এছাড়া কিন্তু দুইটা মোবাইলে একসাথে লাইভে যেতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভ যেতে পারবেন, এবং হচ্ছে দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন একসাথে আপনারা ইউজ করতে পারবেন, কানেক্ট করতে পারবেন।
ঠিক আছে, কানেক্ট করে আর কি ইউজ করা যাবে।
এবং এটা হচ্ছে চার্জিং পোর্ট বা পিসি লাইফ, পিসি থেকে সরাসরি আপনারা লাইভে যেতে পারবেন এটা দিয়ে।
টাইপ সি,
এটাই চার্জিং।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এটাই সবচেয়ে কম দামি।
এটাই কি সবচেয়ে কম দামে?
আমি কিন্তু আগেই বলেছি ভাই, বিএড পাবেন আপনারা ছয়শো সাতশো টাকা দাও বিএড পাবেন।
ঠিক আছে,
এতদিন তো শুধু কম দামি কম দামি দিয়ে ভালো জিনিস নিলেন, একটু ভালো টাকা দিয়ে একটু ভালো জিনিস ইউজ করেন। আসলে কিন্তু কম দামি দিয়ে কম দাম দিয়ে কিন্তু ভালো কিছু পাওয়া যায় না।
কোয়ালিটি হয় এগুলার,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেকের পছন্দনীয় একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সাদা কালার। স্পেশালি হচ্ছে এটা কিন্তু সাদা কালারের সাউন্ড কার্ডটা কিন্তু অনেকের পছন্দনীয় একটা প্রোডাক্ট।
বিশেষ করে আপুদের জন্য, কারণ অনেকে টিকটক করে, লাইভ করে, তাদের জন্য বেস্ট।
জি জি বেস্ট।
আর লাইট ওয়েট আছে, কিউট,
লাইট লাইট ওয়েট আছে, কিউট আছে, এবং হচ্ছে এটা কিন্তু ব্যাটারিটা কিন্তু এখান থেকে চেঞ্জ করে ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন, এখান থেকে ওপেন করে ব্যাটারি চেঞ্জ করতে পারেন।
চেঞ্জ করা যায়। আচ্ছা,
এটার মডেল হচ্ছে আপনার এ এম এইট।
ওকে
হ্যাঁ, এম এইট এটা সাউন্ড কার্ডটা। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু বরাবরের মতো দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এখানে কিন্তু পিসি লাইভ, মানে সরাসরি আপনি কিন্তু ইউএসবি কেবল টাইপ সি এবং ইউএসবি দিয়ে কিন্তু সরাসরি পিসিতে লাইভে যেতে পারবেন এবং দুইটা মোবাইলও কানেক্ট করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা কিন্তু ছোট একটা স্পিকার কানেক্ট করতে পারবেন, হেডফোন কানেক্ট করতে পারবেন, স্পিকার কানেক্ট।
ওকে, প্রাইস হেডফোন আর কি,
অনেকে আমাদেরকে পূর্বের ভিডিওগুলা থেকে অনেকে আমাদের কোশ্চেন করেছে, ভাই এটা দিয়ে কিন্তু আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি যে স্পিকার গুলো বড় বড় মানে এমপি ফায়ারের কাজ করবে কিনা। আসলে এটা কিন্তু এমপি ফায়ারের কাজ করবে না, এটা হচ্ছে মূলত হচ্ছে এগুলো মোবাইলের জন্য লাইভ সাউন্ড কার্ড।
রাইট,
এটা কিন্তু কোনো এমপি ফায়ার না, সাউন্ড কার্ডে যা যা কাজ করে সবগুলা কিছু দিয়ে করতে পারবেন। প্রাইসটা নিতেছে আমরা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্রাইস ফিক্সড।
আঠারোশো টাকা। প্রাইস কি ফিক্সড? ওকে,
আঠারোশো টাকা হলে আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটা নিতে পারবেন, যেটার মডেল হচ্ছে আপনার এম এইট। আপনারা যারা রিচার্জেবল, আপনারা যারা হচ্ছে মডেলটা বলতে পারবেন না, তারা হচ্ছে আমাকে ঠিক এইভাবে হয়তো বা বক্সের প্যাকেট সহকারে কিন্তু আপনি আমাকে স্ক্রিনশট দিতে পারবেন,
প্রত্যেকটাই রিচার্জেবল। স্ক্রিনশট দিবেন, প্রাইস এবং ডিটেলস জানতে পারবেন।
জানতে পারবেন। এবং হচ্ছে আপনাকে কিন্তু এগুলো সম্বন্ধে জানতে হলে কিন্তু আপনাকে অবশ্যই মডেলটা বলতে হবে যে আমি এই মডেলটা দেখেছি।
ওকে, জি,
আপনি যদি আমাকে ফোন দিয়ে যদি বলেন যে ভাই আমাকে সাউন্ড কার্ডের এটা ডিটেলসটা বলেন, আমি কিন্তু বলতে পারবো না, কারণ আমাকে মডেলটা বলতে হবে আপনি কোন মডেলটা দেখছেন।
হুম হুম,
আমার হাতে এখন বর্তমানে যে সাউন্ড কার্ডটা দেখতেছেন এটার মডেল হচ্ছে আপনার এফ নাইন। এটা দিয়ে হচ্ছে আপনার অটিজি কেবলের মাধ্যমে পিসিতে সাউন্ড যেতে পারবেন, চার্জিং পোর্ট দেওয়া আছে। এখানে কিন্তু দেখেন একসাথে তিনটা mobile কানেকশন করতে পারবেন এবং হচ্ছে একটা condenser microphone একটা ইউজ করতে পারবেন, headphone, earphone, ইয়া হেডফোন ইয়ারফোন এখান থেকে যে কোনো একটা স্পিকারে দিতে পারবেন আউটপুট হিসাবে।
Mobile, হুম হুম, condenser mic, headphone, earphone আউটপুট হিসাবে।
এটা দিয়ে হচ্ছে আপনারা আদার্স অ্যাক্সেসরিজ, মানে আপনারা যারা স্টার মেকারে যারা গান রেকর্ড করেন বা হচ্ছে আদার্স আরো যতগুলা গানের যত সফটওয়্যার আছে এগুলো দিয়ে আপনি এগুলো সবগুলো কিন্তু কথার সাথে মানে সাউন্ডটা দিতে পারবেন।
ঠিক আছে, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা দাম রাখতেছি মাত্র পঁচিশশো টাকা। তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা সাউন্ড কার্ডের মডেল হচ্ছে আপনার B nine, B nine sound কার্ডটি।
B nine.
এই সাউন্ড কার্ডটি দিয়ে হচ্ছে চার্জিং কেবল করতে পারবেন। এটা দিয়ে আবার কিন্তু পিসিতে চাইতে পারবেন না, দুইটা লাইভ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মাইক্রোফোন, মিউজিক, এক্সট্রা মিউজিক দিতে পারবেন, হেডফোন লাগাতে পারবেন, স্পিকার লাগাতে পারবেন এবং হচ্ছে দুইটা দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন এবং দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
মিউজিক, আচ্ছা,
চার্জিং কেবলটা হচ্ছে টাইপ সি। এখান থেকে আপনার সবকিছু কমপ্লিট করতে পারবেন। এখানে হচ্ছে সাব ভয়েস রেকর্ড ভয়েসটা হচ্ছে চেঞ্জ করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে মোবাইল কানেকশন করতে ইফেক্টে চলবে।
বিভিন্ন ইফেক্টে চলবে আর কি।
এটার দাম নিচ্ছে আমরা মাত্র ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা আপনি কিন্তু এই বি নাইন সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
দুই হাজার ছয়শো টাকা। ওকে,
এখন হচ্ছে আমরা কিন্তু একটু ভালো কোয়ালিটির একটা সাউন্ড কার্ড দেখব, বড় সড়ো, যেটার মডেল হচ্ছে আপনার K three hundred, K three hundred K three hundred আপনি এটা অটিজি কেবল দেওয়া আছে, এটা চার্জিং কেবল, দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারবেন, হেডফোন ইউজ করতে পারবেন, দুইটা ইয়ারফোন একসাথে ইউজ করতে পারবেন।
বড় সড়ো। এটার model K three। হুম, আচ্ছা
আপনি এটার পাশাপাশি স্পিকার আউটপুট দিতে পারবেন।
আচ্ছা, স্পিকার আউটপুটও দেওয়া যাবে।
এখন হচ্ছে স্পিকার আউটপুট, এটা দিয়ে কিন্তু আপনার আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি কিন্তু স্পিকার দিতে পারবেন না, যেগুলো হচ্ছে three point five M M speaker supported, ওগুলো আপনি করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু একসাথে তিনটা মোবাইল লাইভে যেতে পারবেন,
জি, প্রাইস যত বাড়বে আপনার অপশনও তত বাড়বে।
তত বাড়বে। এটার প্রাইস নিতেছি আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো
দুশো টাকার ভিতরে হচ্ছে আপনার ব্লুটুথ ব্লুটুথে কানেক্ট করতে পারবেন, বিভিন্ন সাউন্ড ইফেক্ট দিতে পারবেন এটা। আর এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাই, বক্সের ভিতরে কিন্তু টিকটকের জন্য, ইউটিউবের জন্য, ফেসবুক লাইভের জন্য, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা যারা লাইভ করতেন তারা কিন্তু এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
ফেসবুক প্ল্যাটফর্মের জন্য
তারপর হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কে ফাইভ হান্ড্রেড, হোয়াইট আছে, কে স্লিম, কারণ ভাই ব্যাটারি তো প্রত্যেকটা হচ্ছে রিচার্জেবল।
স্লিম একটা ডিভাইস। হুম, ওয়েট আছে তো। হুম
কে ফাইভ হান্ড্রেড এটার ভিতরে বারোশো এমএস এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তাহলে ওয়েটটা তো মোটামুটি অনেকটাই হবে। তো কে ফাইভ হান্ড্রেড এটার সাথে হচ্ছে আপনারা যা যা ইউজ করতে পারবেন, অটিজি দিয়ে মোবাইলে কানেকশন দিতে পারবেন বা পিসিতে দিতে পারবেন, মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন এবং দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন। এটা দাম নিতেছে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে কি আপনার কে সিক্স হান্ড্রেড।
হুম এটার বক্সটা এরকম হবে।
এটা এটার বক্সটা হবে এরকম কে সিক্স হান্ড্রেড। এটা দিয়ে হচ্ছে আপনারা পিসি লাইভ যেতে পারবেন, লাইভ দুইটা লাইভ মোবাইলে যেতে পারবেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে স্পিকার হেডফোন এগুলো তো অপশন থাকছে। এটা দাম নিতেছে মাত্র তেত্রিশশো টাকা।
আর এগুলাতে লাইট জ্বলবে প্রত্যেকটা বাটনে না,
জি, লাইট জ্বলবে। তেত্রিশশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন, এই সাউন্ড কার্ডটি হচ্ছে এক্সএলআর মাইক্রোফোন সহ আপনারা ইউজ করতে পারবেন,
মানে যারা একটু ফাংশন বেশি চায়।
বেশি চাই। এখানে কিন্তু হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের একটা প্যান্ডম পাওয়ার ইউজ করা হয়েছে।
হুম হুম
চাইলে আপনারা শুধু এটা যদি এক্সএলআর কেবল তখন আপনাকে আটচল্লিশ ভোল্ট অন করে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনারা চাইলে নর্মাল মোডে এসে আপনারা কিন্তু দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন, একটা এক্সএলআর মাইক্রোফোন, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। অটিজি দিয়ে পিসির মাধ্যমে আপনারা কানেকশন নিতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
এটাও চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন, K eight hundred.
K eight hundred.
তারপর হচ্ছে আমার হাতে যে ছোট সাউন্ড কার্ডটি দেখতেছেন, এটার মডেলটা হচ্ছে আপনার বি তেরো।
হুম
হ্যাঁ, বি তেরো এই সাউন্ড কার্ডটি এখানে দেখেন মডেলটা দেওয়া আছে, সাউন্ড বি তেরো সাউন্ড কার্ডটি ব্লুটুথ আছে।
বি তেরো, ব্লুটুথ আছে। হুম
আর এটার সাথেও কিন্তু আপনারা অটিজি দিতে পিসি লাইভ যেতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, স্পিকার মোটামুটি সাউন্ড কোয়ালিটির যে ক্যাটাগরিগুলো দুইটা দুইটা সবগুলোই সেম, শুধু খালি সাউন্ডগুলোর হচ্ছে কি দাম বাড়া এবং কমার হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, ডিজাইনের উপরে ডিপেন্ড করবে, সাউন্ড ইফেক্টের উপরে ডিপেন্ড করবে।
আর ফিচারের উপরে। হুম
তো এটা দাম নিতেছি আমরা মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা, সাতত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
এখন হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটা দেখছেন, এটার মডেল যেই সাউন্ড কার্ডটা দেখতেছেন, five sound card K one.
এই সাউন্ড কার্ডটা দিয়ে আপনারা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। মনিটরের জন্য আপনারা কিন্তু একটা হেডফোন ইউজ করতে পারবেন, স্পিকার ইউজ করতে পারবেন, সাউন্ড ইফেক্ট করতে পারবেন এবং হচ্ছে দুইটা মাইক্রোফোন একসাথে লাইভে যেতে পারবেন এবং এটা হচ্ছে চার্জিং কেবল।
ওকে,
এই সাউন্ড কার্ডটি দেখতে যেরকম সুন্দর, এটা সাউন্ড কোয়ালিটি বলেন, তারপর হচ্ছে কি আপনার লুক কোয়ালিটি বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক দিয়ে হচ্ছে সাউন্ড কার্ডটি সবচেয়ে বেস্ট।
আর এগুলো লাইভে আসার পর বিভিন্ন এই যে ভয়েসে আপনার চেঞ্জ করা যায়।
এগুলো কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু আট জিবি।
আচ্ছা, লাইট জ্বলবে আর কি, চেঞ্জ হবে।
হ্যাঁ, এগুলো লাইট জ্বলবে, আট জিবি লাইট জ্বলবে এবং হচ্ছে এগুলো চেঞ্জ হবে।
এখানে কি ভয়েস চেঞ্জ করা যায়? মেল, ফিমেল, বেবি, আঙ্কেল, বিভিন্ন ইফেক্টে আর কি ভয়েসটা চেঞ্জ হবে।
জি, বিভিন্ন হিসেবে তাদের ভয়েসগুলো চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে আপনার চাপ যখন চাপ দিবেন তখন এগুলো সবগুলো হচ্ছে চেঞ্জ হবে। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র আটচল্লিশশো টাকা।
প্রাইসটা কত এটা? চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা হলে আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
প্রাইস কি ভাই একদম ফিক্সড?
প্রাইসগুলো ফিক্সড।
ওকে,
তারপর হচ্ছে যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেলটা হচ্ছে আপনার Q seven Q seven sound কার্ডটি।
Q seven.
সাউন্ড কার্ডটি দেখতে পাচ্ছেন একদম ডিজে ডিজে একটা ভাব আছে।
হুম
এখানে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কি ইফেক্ট দিতে পারেন সবগুলো দিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, লাইভে যেতে পারবেন। তো অনেক সময় হচ্ছে তারপর এটাতে কিন্তু এক্সএলআর মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন।
হুম
আপনার হচ্ছে যত ফিচার যত বেশি থাকবে তত হচ্ছে আপনার এটার দামটা একটু বাড়বে,
প্রাইস যেমন প্রোডাক্টের কোয়ালিটিও তেমন।
প্রোডাক্টের কোয়ালিটিতে এরকম। এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা কিউ সেভেন এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এগুলোর সাথে সবগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকে। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো এটার মধ্যে থেকে ডি নাইন, একদম স্মার্ট ডিজাইন, স্লিম একটা প্রোডাক্ট, এটা ডি নাইন।
এটা অনেক স্মার্ট ডিজাইন।
এটার সাথে হচ্ছে আপনার দুইটা মাইক্রোফোন, দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু ওটিজি দিয়ে ইউএসবি দিয়ে আপনারা পিসিতে লাইভ করতে পারবেন। এটার দাম নিচ্ছে আমরা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। সর্বশেষ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, যেটা হচ্ছে B twenty two, famous model B twenty two.
famous model,
অনেকে এটা ইউজ করেছেন, আবার এটা নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু আবার এই মডেলটা কিনছেন।
রাইট।
হ্যাঁ, তো এটার দাম রাখতেছি আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এটার সাথেও কিন্তু আপনারা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারেন, কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করে দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
ঠিক আছে, তো এই ছিল আজকের কালেকশন।
জি,
এছাড়াও তো অন্যান্য মডেল সবসময় আর কি কালেকশনে থাকে।
কালেকশনও থাকে।
যারা অনলাইনে অথবা ফিজিক্যালি শপে এসে নিতে চাচ্ছে তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর সেজন্য হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স হিসাবে দিতে হবে। আর যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। সানি ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।